বন্ধুরা, শুভ সপ্তমী, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেক দিন ধরে চেষ্টা করছি ওকে দাঁড় করানোর। এই শুভ মুহূর্তেও আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি এ যাতে ভালো হয়ে উঠুক। সেই চেষ্টা প্রচেষ্টা অনেক দিন ধরে চলছে। ওর মালিক আর আমি অনেক কষ্ট করে যাচ্ছি ওর জন্যে, কিন্তু জানি না কবে মা দুর্গা এর কথা, আমাদের কথা শুনবে। তো ও ভালো হতে চাইছে, ও বেঁচে আছে, ও বাঁচার প্রচুর ইচ্ছে, যেটা দেখলে বোঝা যায়। সেই কারণে আমিও প্রচুর চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পায়ের রেসপন্স এখনও পর্যন্ত আসেনি। আশা করব মা দুর্গা আশীর্বাদে হয়তো পরের বছর ও হেঁটে চলে দুর্গা পুজো ঠাকুর দেখতে পারবে, সেই কামনাই করি। তো ফিজিওথেরাপিও করা যাচ্ছে না পেছনে, যেহেতু বেডসুল আছে, সামনের দিকেও বেডসুল ছিল, ওইগুলো শুকিয়ে গেছে, পেছনে দেখতে পাচ্ছেন এখনও ব্যান্ডেজ আছে। তো যাই হোক, চেষ্টা করছি। নার্ভের একদম অ্যাক্টিভিটি নেই, নার্ভ একদম ডেড হয়ে আছে। হ্যাঁ, মুভমেন্ট হবে কি করে, Distemper virus. আর সবাইকে রিকোয়েস্ট করব, এই পরে পুজোর পর থেকে কিন্তু ঠান্ডা পড়বে, আর ঠান্ডা পড়লে কিন্তু ভাইরাস অ্যাটাক করার চান্স থাকে। সবাইকে দয়া করে রিকোয়েস্ট করব, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। যারা বাড়ির সামনে বাড়িতে ডগি রেখেছেন, অবশ্যই Distemper পারভোভাইরাস ভ্যাকসিনটা করিয়ে নিন, না তো এরকম অবস্থায় কিন্তু পড়বে, খুব খারাপ লাগে দেখতে। সেই জন্যই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদেরকে ভালো রাখার চেষ্টা করুন। একটুখানি ভ্যাকসিন, একটা ভ্যাকসিন এদের জীবনকে কিন্তু একইভাবে নর্মাল রাখতে পারে। আর ভ্যাকসিন না করালে এই যে শীতকাল আসবে, তাতে কিন্তু লাইফ রিস্ক। আর এরকম কন্ডিশন হলে তো সত্যিকারের সবারই কষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটান। ধন্যবাদ।